Good morning.
Good morning.
দেখো সকালবেলা উঠে এখন বাবার সাথে শুরু হয়ে গেছে দুষ্টুমি। বাবা তো উঠেই ঘুম থেকে মেয়ে রেডি হয়ে বাবাকে ডাকলো, বাবা উঠে আবার এই ঘরে এসে শুয়ে পড়েছে। আর
দারুণ বুদ্ধিমানের কাজ করেছে।
ফোকলা আসি আজকে যাচ্ছে।
সবাইকে বলবো আমার দাঁত পড়ে গেছে।
হ্যাঁ,
আজকে সবাইকে বলবো আমার দাঁত পড়ে গেছে।
সবাইকে বলবি?
হুম,
কেন বলার কি আছে, এটা সবাই তো দেখতেই পাচ্ছে।
এইখানে নয়, আমার স্কুলে।
হ্যাঁ,
আমার বন্ধু সবাইকে আমার ব্লগ দেখে নাকি।
সবাইকে গুড মর্নিং। দেখো আমার বেবি এখন স্কুলে যাচ্ছে। হ্যাঁ, বেবি বললে আরো থত্ত থত্ত বেবি হয়ে যায় জানো, মানে এই দেখো একদম থত্ত বেবি হয়ে যায়। এমনি দাঁত পড়ে গেছে, ফোকলা হয়ে গেছে, আরো ফোকলা হয়ে গেছে। দেখ সানটা কি round, yellow, red, orange,
mixing.
yes in colour. ওই দেখেন এখন এখন বেবি বেবি। সকালবেলা ঘুম থেকে উঠে চাউমিন দেখে, হ্যাঁ এরকম করে না, সকালবেলা ঘুম থেকে উঠে চাউমিন দেখে আজকে একদম আরও হ্যাপি হ্যাপি হয়ে গেছে। আজকে আসি এক্সাম, তো সেই কারণে আশিকে আজকে একটা ভালো টিফিন করে দেওয়া হয়েছে, যদিও সেটা জাঙ্ক ফুড নেওয়া উচিত নয়, কিন্তু ওই যে আজকে তো এক্সাম, তাই তো?
এক্সাম থাকলে কি হয়?
এক্সাম থাকলে কি হয়? এক্সাম থাকলে ফ্রুট নিতে হয়।
ফ্রুট?
কালকে ফ্রুট দেবো টিফিনে, ওকে?
কি ফ্রুট?
সেটা দেখা যাবে।
অরেঞ্জ।
অনলি
অরেঞ্জ আর কি চিপস।
চিপস। চলো গাড়ি চলে এসেছে, যাও, টাটা।
এই পপেটটা আমায় কিছুতেই নিতে দিচ্ছে না, কিন্তু নিব, পরীক্ষার পরে নিয়ে যাব।
যাও যাও যাও, তাড়াতাড়ি ওঠো, ভালো করে। একজন খাচ্ছে চা, আমি খাচ্ছি হরলিক্স। কেমন একটা বিশ্রী ওয়েদার পড়েছে, এমনি লাগে গরম, ফ্যান চালালে লাগে ঠান্ডা, বাইরে গেলে লাগে ঠান্ডা। সেই সোয়েটার টোয়েটারগুলো আজকে বার করতে হবে, কারণ সবাই স্কুলে সোয়েটার পরে যাচ্ছে, আমার মাথা নষ্ট করে দিচ্ছে সোয়েটার পরার জন্য। এখানে হচ্ছে কালকে তোমাদের দাদাভাই খেলতে গিয়ে আড়ত থেকে মাছ নিয়ে এসেছে, সব 1 কিলো 1 কিলো করে মাছ নিয়ে এসেছে। আর এইদিকে মাছ খাওয়ার নামে নেই। এইদিকে কতগুলো 1 কিলো 1 কিলো করে সাইডিং মাছ আছে,
সাইডিং না, শার্ডিং।
সার্ডিন, বৌদি তো সাইডিং মাছ বলে, বৌদি ভালো খায় এই মাছগুলো।
সে ঠিক আছে।
আমি জানি না, আমার ভাল লাগে না অতটা খেতে। এখানে আছে ভোলা মাছ, এদিকে আছে হচ্ছে ফলি মাছ। কিন্তু কালকে এত কাজ ছিল যে এইগুলোকে ধুয়ে আর রাখতে পারিনি, তো সেইগুলোকে এইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন অল্প অল্প করে আমাদের বাড়িতে কিছু পাঠাবো, মামুনির কাছে কিছু পাঠাবো, মানে শাশুড়ির কাছে। বাবা আর এখানে আছে হচ্ছে পার্সি, পার্সিটা 500 এনেছে, পার্সিটা নাকি
পার্সে 1 কিলো নিয়েছিলাম, হাফ হাফ করে আমরা দুজন শেয়ার করে, আর ছিল না।
ভালো আছে। অত তো এই মাছটা একটু কাটা আছে।
পমফ্রেট আছে, প্রনস আছে,
এইদিকে আছে হচ্ছে পমফ্রেট, ভাগ করে অলরেডি মামুনির প্যাকেটটা গোছানো হয়ে গেছে। আর এখানে আছে হচ্ছে চিংড়ি,
চাপড়া চিংড়ি।
এগুলো তো বড় বড়ই ভালো।
হ্যাঁ, 400 টাকা করে, বাজারে 700 টাকা চায়।
কত করে এগুলো? 400 টাকা। 700, হ্যাঁ হবে, 700 হবে। আর এটা
এটা কি? এটা হচ্ছে সার্ডিন, সার্ডিন 100 টাকা কিলো।
শাড়ি 100 টাকা, তা দাম কম তো।
পোয়া ভোলা 150 টাকা কিলো।
পোয়া ভোলাটা একটু ছোট ছোট হলে টেস্ট হয় বেশি।
কেউ বলে বড় ভালো, কেউ বলে ছোট ভালো। ছোট তো ছিল, প্রচুর ছিল,
আমি তোমার মেয়েও খায় না, মানে পছন্দ করে না তোমার মতো।
আমিও খাই না।
আর এই
ফলিগুলো এনেছি সেদিন, ফলি বাজার থেকে এনেছি 350 টাকা করে, কালকে নিয়ে এসেছি 200 টাকা করে, জ্যান্ত একদম, 200 টাকা কিলো।
200 টাকা, তাহলে ওইখানে চলে যাবে বাজার করতে।
তাহলে খেলতেও তো যেতে দিতে হবে না।
ও সেইটাই মেইন।
না,
এখন দাম যদি বাড়ানো হয় তাহলে আমাকে কমিয়ে বলতে পারে।
মাঠ থেকে 10 মিনিট লাগে, তো এখান থেকে মাঠ যেতে লাগে আধা ঘন্টা। কুটির মাঠ, সেই কর্ণ মাধবপুর, রোজ যাওয়া সম্ভব নাকি? ওখান থেকে আসছিলাম, এরপরে একদিন যাব খেতে। কত ক্ষেত জানো কর্ণ মাধবপুরে, কত চাষ হয়।
তুমি কি পমফ্রেট দাওনি?
না, এদিকে একটা প্লাস্টিকে রাখলাম তো মায়ের জন্য, দাও।
হ্যাঁ এই তো, এটা তো। আর কিছু বাকি?
এই তো পমফ্রিট, এই তো এটা নিয়েছি মায়ের জন্য।
কেন ওইটা মায়ের জন্য নেবে? এই তো পমফ্রেট আর চিংড়ি একসাথে।
আচ্ছা ঠিক আছে, যাই হলো।
এতগুলো মাছ বাছতে বাছতে আমার আজকে সারা দুপুর কেটে গেল। এখন 2টো বাজে, রান্না বান্না হয়েছে। আশি স্কুল থেকে আসার পরে আশিকে খাইয়ে দাইয়ে ম্যাম এসছে, পড়তে বসালাম। আর এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে। আশির বাবা গেছিল মাছ দিতে মামুনিকে আর আমাদের বাড়িতে দিয়ে এসে মা আবার ফোন করেছিল, বলছে টাকা দিলাম না তো। আমি টাকা লাগবে কেন? এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি, আর
ফুলকপি তাকিয়ে আছে।
খেয়ে দেখবে আজকে।
হ্যাঁ, ভালো হতেই পারে।
আর এখানে হয়েছে হচ্ছে ট্যাংরা মাছ, আর ট্যাংরা মাছের মধ্যে দুই টুকরো পমফ্রেট দিয়ে রেখেছি, কারণ আরশির বাবা আবার ছোট মাছ পছন্দ করে, মাছই পছন্দ করে না, তাও ট্যাংরা মাছের মধ্যে পমফ্রেট দিয়ে রেখেছি যাতে রাতেও হয়ে যায়।
বাও,
ট্যাংরা মাছটা একটু কম আছে। আর এই হচ্ছে মচমচে সেই ভাজা, পড়েই গেল। চলো খাওয়া দাওয়া করে নিই। ফাইনালি আমার ফেসবুক পেমেন্ট। তোমরা অনেকেই বলো যে ফেসবুক থেকে আমি ইনকাম করি কিনা, বা আমি ফেসবুক থেকে এতদিন কোনো ইনকাম করিনি, কিন্তু লাস্ট মান্থ আমার ফেসবুক পেমেন্ট ঢুকেছে প্রায় আমার ফেসবুক মনিটাইজ হয়েছে প্রায় ধরো 1 বছর হয়ে গেছে কাছাকাছি, কিন্তু 1 বছরের মধ্যে আমি কোনো পেমেন্ট পাইনি। মানে ফেসবুক নিয়ে আমি অতটা ভিডিও ছাড়তাম না, কিন্তু ভিডিও ছাড়ার পরে আমার প্রায় অনেকগুলো ভিডিওই অলমোস্ট ভাইরাল হয়েছে। তো এই মান্থে আমার পেমেন্ট ঢুকেছে, সেটা হচ্ছে কত টাকা গেস করো দেখি ঢুকতে পারে। আমার এখন কিছুটা টাকা লাগবে, সেই জন্য আমি সব তুলিনি, কিছুটা তুলেছি, বাকিটা ব্যাংকে রয়েছে। এটা এখন যেই কাজে দেবো সেই কাজে পাঠিয়ে দেবো। চলো।
এটা বাবা আসেনি।
আমি যদি বলেছি বাবা এসেছে তখন
ঠিক আছে, দেখাই যায়।
হ্যাঁ, কে এসেছে? এটা
कैसा लगा मेरा मजा?
মজা ফুচকা পেলে ব্যাস। তার বাবার সাথে আজকে সাইকেল ঠিক করতে যাওয়ার কথা ছিল, কিন্তু সাইকেল ঘুম থেকে উঠে দেখে প্রায় 6:30 মতো বাজে, ব্যাস হয়ে গেছে, মন খারাপ, কান্নাকাটি, রান্নাবাটি। বলছে চল ফুচকা এনে খাবো, মুড অন হয়ে গেছে। এ ওটা কিন্তু ছিঁড়ে নিচে পড়ে যাবে শোনো। কেমন,
ঝকঝকে টকটকে লালমনি না, এবার কালী পূজায় খাচ্ছি ফুচকা চড়িয়া।
কোন দোকানে
মিলন সংঘ।
কি আছে? ডিউটি?
হুম, ডিউটি।
কি ঘর? আয়না ঘর।
হুম।
আশি বাবা ফুচকা দিয়ে আবার একটা ফুচকা খেয়ে তারপর আবার চলে গেল হচ্ছে কোন রুম সোনা?
Missing.
Missing room. আশি ওই যে যেখানে ওর বাবা ওই সবার সাথে ক্যারাম খেলে সেই ঘরের নাম দিয়েছে মিসিং রুম।
কারণ বাবা দুটো দিন পর মিসিং মিসিং হয়ে যায়।
নুন লাগবে না সোনা? নুন লাগবে তো?
তোমার যদি লাগে নিয়ে নাও, আমার লাগবে না।
লাগবে না? এরকম চেটে।
ফুচকা ফেভারিট জিনিস, কার না ফেভারিট গো ফুচকা?
আচ্ছা, ফুচকা তোমরা কাদের কাদের ফেভারিট সেটা কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমরা কিন্তু ফুচকা ভীষণই ভালোবাসি, যদিও সেটা রাস্তায় দাঁড়িয়ে,
সুজাতা পালের অনেক ফেভারিট, আমি আমার মাম্মামের অনেক ফেভারিট ফুচকা।
যদিও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাই, মানে এইভাবে এনে দেওয়ার মতো, <laughs> মানে এনে খাওয়ার মতো বাড়িতে কেউ এনে দেওয়ার মতো থাকে না, তো সেই কারণে আশির বাবা আসলেই সেই সুযোগটা হয়, আর ভীষণ ভালোও লাগে।
দিনটাই পুরো লাকি মনে হচ্ছে, বুঝলে তো? আজকে দেখো বরের হাতের অমলেট, বাবা অমলেটটা দিয়েই তো পুরো প্লেটটা ভরে গেছে। হাতে লাগিয়ে দো না আবার দয়া করে। এই এটা দিয়ে তরকারি দেবো,
দাও।
তরকারি দেওয়ার জন্য চামচ এনেছে আরশি। হ্যাঁ, ও যেই চামচ দিয়ে খায় ও সেই চামচ নিয়ে এসেছে খুঁজে খুঁজে। আচ্ছা, আমাদের এখন হচ্ছে রাতে টিফিন,
মোটা খুঁজে তো সামনে দেখতে পাচ্ছি তাই নিয়ে এসেছি।
বসো, আমাদের এখন ডিনার হচ্ছে। আজকে ডিনার হবে হচ্ছে অমলেট করেছে আরশির বাবা, আর তার মধ্যে থেকে আমি একটু ভাত বসিয়েছি। রুটি খাবো না করে আমাদের আনা হয়েছিল হচ্ছে ভাত ছিল, তো এখন আর ওদেরটা দেখে আমার আর ভাত খেতে ইচ্ছে করছে না। এখন আমারও মনে হচ্ছে যে আমি আর গরম গরম রসগোল্লা এনে একটা গরম রসগোল্লা আমার মুখে ঢুকিয়ে দিয়েছে, না পাচ্ছি চিবাতে না পাচ্ছি ফেলতে, করছি। তোমাকে আমি মিষ্টি দেবো?
পরে নেবো আমি, লাগলে নিয়ে নেবো।
তোমাকে
আমাকে তো মিষ্টি দিতে বললাম আর না।
আরশি অনলি মিষ্টি দিয়ে খাবে রুটি। তাহলে চলো আমরা ডিনার করে নিই।
অমলেটটা খেতামই, কিন্তু ওটার মধ্যে যেহেতু টমেটো ধনেপাতা আছে ওই জন্য আর খেলাম না ওটা দিয়ে।
টাটা, বাই বাই। কেন? টমেটো তো ভেজিটেবল, তুমি তো ভেজিটেবল ভালো খাও।